আজকে আমি আপনাদের সবাইকে এমন একটা ভয়ানক বাড়িতে নিয়ে আসছি, যেই বাসাটা কবরস্থানের উপরে বানানো হয়েছে। আমার সামনে যা দেখতেছেন সবই হচ্ছে কবরস্থান। এই কবরস্থানের উপরে এই বাসাটা বানানো হয়েছিল থাকার জন্যে, কিন্তু কেউ এই বাসাটার মধ্যে থাকতে পারে না, কেননা এই বাসাটির মধ্যে জিন আত্মাদের বসবাস। সাহস থাকলে ভিডিওটা দেখবেন, সাহস থাকলেই ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে এমন একটা বাসার মধ্যে নিয়ে যাচ্ছি, যেই বাসাটা বানানো হয়েছিল কবরস্থানের উপরে, কিন্তু সেই বাসাটির মধ্যে কেউ থাকতে পারে নাই, কোনো মানুষ সেই বাসাটির মধ্যে থাকতে পারে নাই। বিল্ডিংটা বানানোর পরে তারপরের থেকেই সেই বাসাটি সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সেই বাসাটির মধ্যেই আমি আজকে যাচ্ছি। ভিডিওটা অবশ্যই দেখবেন, লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন। তাহলে চলেন সেই ভয়ানক বাড়িটার মধ্যে যাওয়া যাক। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই ভয়ানক বাড়ির ভিতরে। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। বাবা রে বাবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আস্তাগফিরুল্লাহ। ইন্না আতওয়াইনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার। দরজাটা খোলা যায় কিনা দেখি। বিসমিল্লাহ। না, দরজা বন্ধ। ইন্না আতওয়াইনা কাল কাউসার। একমাত্র প্রবেশের রাস্তা এইটাই কিন্তু। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ। এখানে লেখা দেখেন, প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ, ফ্যাবোটেন। এখানে যদি কেউ ঢুকে তার নামে কেস হবে, সেই সাথে মামলা হয়ে যাবে। আল্লাহ মাফ করুক। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দেখেন এখানে শয়তানের পূজারীরা কিন্তু থাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি এখন এমন একটা বাড়ির মধ্যে আছি।
যে বাসাটা আপনার কবরস্থানের উপর করা হয়েছিল, এরপরের থেকে এখানে কেউ থাকতে পারে নাই। বিভিন্ন ধরনের ঘটনা এই বাড়ির মধ্যে ঘটে। সেখানে আমি সম্পূর্ণ একা আসছি, উপর আল্লাহ সাক্ষী, আমি সম্পূর্ণ একা। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। আল্লাহু আকবার। এই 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 কে কে? আল্লাহু আকবার। কে এখানে? কে? আল্লাহু আকবার। কেউ নাই, কিন্তু আমি সম্পূর্ণ একা। উপর আল্লাহওয়ালা সাক্ষী, আল্লাহ সাক্ষী, আমি সম্পূর্ণ একা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এই এই উপর থেকে পড়ছে, উপর থেকে পড়ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহু আকবার। এই এই কে কে এখানে? কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন কালো জাদুর পরিচর্যাকারীরা কি পরিমাণে এখানে আসে, এসে ড্রিঙ্কস করে, দেখছেন? এটার উপর উঠে কেমনে? এর উপর থেকে ঢিলটা পড়ছিল। আল্লাহু আকবার। পরিত্যক্ত ওয়াশরুম। এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমি নিচে নেমে যাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল আবতার। আল্লাহ। এই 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 কে কে এখানে? আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি।
এই যে বাজে, আমি কোনো ক্ষতি করতে আসি নাই, আমি কোনো ক্ষতি করতে আসি নাই, আমি কোনো ক্ষতি করতে আসি নাই। আমার মিটার কই? আমি কোনো ক্ষতি করতে আসি নাই, আমি কোনো ক্ষতি করতে আসি নাই, আমি কোনো ক্ষতি করতে আসি নাই এখানে। আসসালামু আলাইকুম। এখানে কোনো জিন বা অশরীরে কিছু থাকলে আমার এই মিটারটার মধ্যে সাড়া দেন। আসসালামু আলাইকুম। এখানে কোনো জিন বা অশরীরী কিছু থাকলে, কোনো আত্মা বা জিন থাকলে আমাকে এই মুহূর্তে এটার মধ্যে সাড়া দেন। এই আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। এখানে কোনো জিন বা অশরীরী কিছু থাকলে আমার এই মিটারটার মধ্যে এখনই সাড়া দেন। এই, এই কে কে এখানে? আমি কোনো ক্ষতি করতে আসি নাই। এই, আমি কোনো ক্ষতি করতে আসি নাই। এখানে কোনো আত্মা বা জিন থাকলে আমাকে এখনই এই মিটারটার মধ্যে সাড়া দেন। আমি এক থেকে তিন গুনব। জিন প্রতিটা মানুষের ভাষা বুঝে। আমি এক থেকে তিন গুনবো। এখানে যদি কোনো আত্মা বা অশরীরী কিছু থাকে আমাকে এখনই সাড়া দেন। আমি এক থেকে তিন গুনবো। কেউ এই আল্লাহু আকবার। আচ্ছা, এই আমি যেখানে দাঁড় এই আমি যেখানে দাঁড়িয়ে আছি এই কিনারাটার মধ্যে কোনো অশরীরের কোনো কিছু আছে? থাকলে আমাকে এখনই সাড়া দেন। আমার সামনে কি কোনো জিন বা আত্মা আছে? আল্লাহু আকবার। আপনি কি আমার সামনে দাঁড়ায় আছেন? আপনি কি আমার সামনে দাঁড়ায় আছেন? আল্লাহু আকবার। আপনি কি আমাকে দেখতেছেন? আল্লাহু আকবার। আপনি একজন পুরুষ নাকি নারী? পুরুষ, নারী? আল্লাহু আকবার। আপনি কি আমাকে স্পষ্ট দেখতেছেন? আল্লাহু আকবার। আমি অন্ধকার রুমের ভিতর চলে আসব। আল্লাহু আকবার। আপনি কি আমার এই সামনে দাঁড়িয়ে আছেন? এই সামনে? আল্লাহু আকবার। আপনি চাইলে আমার ক্ষতি করতে পারেন। আপনি যদি, আমি যদি বলি এখনই আপনি আমাকে একটা শব্দ করে দেখাবেন, আপনি পারবেন? তাইলে আপনি আমাকে এখনই একটা শব্দ করে দেখান। করেন, করেন, শব্দ করে দেখান। পারবেন না? পারবেন?
এই, এটা আপনি ছিলেন? আমি আপনার সামনে চলে আসবো, আরো সামনে। আল্লাহু আকবার। এই ভাই, আর না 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 আর না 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 না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, আপনার মৃত্যুকালে বয়স কত ছিল? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ ছত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ। আমাকে জানান। ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ। আল্লাহু আকবার। আপনার বয়স পঁয়ত্রিশ ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার বয়স তখন পঁয়ত্রিশ ছিল। জানান আমাকে, আপনার বয়স কি তখন চৌত্রিশ ছিল? পঁয়ত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ? আমাকে জানান, আমি কোনো ক্ষতি করতে আসি নাই। আপনার বয়স তখন চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ। আল্লাহু আকবার। ছত্রিশও না, না পঁয়ত্রিশ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই, এই, আমি কোনো ক্ষতি করতে আসি নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ, এই, এই, কোনো ক্ষতি করতে আসি নাই, কোনো এই, এই, কোনো ক্ষতি করতে আসি নাই আমি। আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ, এই, কোনো ক্ষতি করতে আসি নাই আমি। আমি এখান থেকে চলে যাব, আমাকে জানান, আমি এখান থেকে চলে যাব, আমি চলে যাব, আমাকে জানান, আমি কি চলে যাব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না, এই, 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 আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। এগুলি কোনো স্বাভাবিক ভিডিও না, স্বাভাবিক জায়গা না, এটা কোনো মিথ্যা ভিডিও না, একশো পাঁচ একশো পার্সেন্ট সত্যই ভিডিও। আমি বের হয়ে যাই। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার। ইন্না শানিয়াকা আহ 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 ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আহ আহ আমার জন্য দোয়া করবেন, ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন, কারণ আপনাদের জন্য এই ঝুঁকিগুলো আমি নিয়ে থাকি। ভালো থাকবেন সবাই। আর যেই বাসার ভিতরে এক রাত থাকতে পারবেন তারে আমি পঞ্চাশ হাজার টাকা দিব, আমার জবান দিলাম। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার।